আজ বিধানসভায় কমিশন চর্চা করতে গিয়ে বাম সহ কংগ্রেসের দিকে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করতে দেখা গেল শাসক বিধায়ক ভগবান চন্দ্র দাসকে। গাড়ির পারমিট বিলি নিয়ে বিরোধীদের দিকে কটাক্ষ ছুড়ে দিয়ে বিধায়ক ভগবান চন্দ্র দাস চ্যালেঞ্জ করে কি বলেছেন দেখুন।
ওকে, আপনি যা বলছেন সবাই জানে, তো সবাই জানে।
কুমারঘাটের পার্টি অফিসে পেয়েছি। তো কমিশনের কথা আপনারা বলছেন যে কমিশনের সরকার বলছে, এখানে সুদীপ বাবু বলেছেন, সুদীপ বাবু চলে গিয়েছেন, নতুবা আমি সুদীপ বাবুকে বলতাম যে 25 বছর কমিশন কোন দিকে কোন রাস্তায় কিভাবে কোন গাড়ি কোথায় যেত, আমি একদম পুঙ্খানুপুঙ্খ বলে দিতাম সুদীপ বাবুকে যে কমিশন কে খেয়েছিল, কমিশনের রাজত্ব, কমিশনের মানে মাস্টার মাইন্ড কে ছিল TRIPURA, যে আমি বলতাম উনি নেই আজকে, সুদীপ বাবুকে আমি বলে দিতাম।
ওকে
গাড়ির অটোর পারমিট কমিশন কত? 30,000, 35,000, 40,000। গাড়ির পারমিট নিতে আমরা হাজারো হাজারো পারমিট দিয়েছি। যদি একটা প্রমাণ আপনারা দিতে পারেন যে পারমিট দিয়ে একটা গরিবের সন্তানকে একটা 3 হুইলার 4 হুইলারের পারমিট দিয়ে একটা চকলেট নিয়েছে, যদি প্রমাণ দিতে পারেন আপনারা, পারবেন না আপনারা প্রমাণ দিতে, কিন্তু আমরা হাজারো প্রমাণ দেব কটা গাড়ির পারমিট নিতে গিয়ে কত টাকা কমিশন আপনারা নিয়েছেন।
ভগবান, বাস ভগবান প্লিজ।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।